সম্মানিত দিনদার ও রোজাদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়সমূহ হচ্ছে রোজাদারকে ইফতার খাওয়ালে আপনারা কি পাবেন, এই বিষয়টি নিয়ে আজকে বিশেষ আলোচনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সালমান রাদি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে, ইহা তার পাপসমূহের জন্য ক্ষমা ও জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। উপরন্তু সে রোজাদারের সমান সওয়াবের অধিকারী হবে। তবে রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে বিন্দুমাত্র কমানো হবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রত্যেকে তো এমন কোনো সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পেট ভর্তি করে খাওয়াতে হবে না। এই সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়ালে অথবা এক ঢোক পানি পান করালে অথবা এক চুমুক দুধ পান করালে করালেও দান করবেন। আত-তারগিব ওয়াত তারহিব, হাদিস নাম্বার ষোলোশো ছাব্বিশ। হযরত সালমান রাদি এর অন্য এক বর্ণনায় রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে কোনো রোজাদারকে ইফতার করাবে, রমজান মাসের প্রতিটি মুহূর্তে ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। আর কদরের রাত্রে জিবরাইল আলাইহিস সালাম তার জন্য মাগফিরাতের দোয়া করেন। অন্য বর্ণনায় রয়েছে, জিবরাইল আলাইহিস সালাম কদরের রাত্রে তার সাথে মুসাফাহা করেন। আর জিবরাইল আলাইহিস সালাম যার সাথে মুসাফাহা করেন তার হৃদয় কোমল হয় এবং তার চোখ থেকে অধিক অশ্রু প্রবাহিত হয়। বর্ণনাকারী সাহাবী বলেন, তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, যার কাছে ইফতার করানোর মতো কিছুই নেই। তিনি বললেন, তাহলে সে এক মুঠো খাবার খাওয়াবে। আমি বললাম, তার কাছে যদি এক লোকমা খাবার না থাকে? তিনি বললেন, তাহলে এক চুমুক দুধ পান করাবে। আমি বললাম, তাও যদি তার কাছে না থাকে? তিনি বললেন, তাহলে এক ঢোক পানি পান করাবে। আত-তারগিব ওয়া তারহিব, হাদিস নম্বর ষোলোশো ছাব্বিশ। অন্য হাদিসে ইরশাদ রয়েছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। জান্নাতে প্রবেশ করা পর্যন্ত সে পিপাসার্ত হবে না। সহিহ ইবনে খুজাইমা।
হযরত জায়েদ ইবনে খালেদ জুহানি রাদি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সেই রোজাদারের সমপরিমাণ সওয়াবের অধিকারী হবে, কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো হ্রাস করা হবে না। জামিউত তিরমিজি হাদিস নং আটশো সাত, সুনানে ইবনে মাজাহ হাদিস নং সতেরোশো ছেচল্লিশ। পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।